আমার ছেলেটা একদম যেমন দেখতে আমার মতো হয়েছে, ওর স্বভাবও হয়েছে ঠিক আমার মতো। আমার মা তো বলে যে আমি নাকি ছোটবেলায় একদমই ওর মতো ছিলাম। তোর বাবা আজকে BioXin থেকে ওর জন্য একটা গিফট এনেছে। ওর বাবা বলে যে বাসায় ছোট বাচ্চা থাকলে বাচ্চাদের জন্য কিউট কিউট জিনিস কিনে ঘর ভরে ফেলতে ভালো লাগে, আর সেই কারণেই ও হচ্ছে বায়োজিনের বায়োকেয়ার হ্যান্ডমেড বেবি বারটা অর্ডার করেছিল। এবং এটা আসলে এত কিউট ছিল, একদম একটা পায়ের শেপে খুব সুন্দর একটা সাবান। আমি তো বাচ্চাদের জন্য এত কিউট একটা প্রোডাক্ট এর আগে কখনোই দেখি নাই। আমার ছেলেটা এই জিনিসটা দেখে যে এত বেশি খুশি হয়েছিল, ও মনে করছিল যে ওর কোনো একটা খেলনা হবে। দেখেন কি সুন্দর না সাবানটা। সাবানটা যেমন সুন্দর, এর অনেকগুলা গুণ আছে। প্রথমত এটা কোনো হার্শ কেমিক্যাল ছাড়াই বেবিদের স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করবে, ডিপ ক্লিন করবে এবং এটাতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা বাচ্চাদের স্কিনের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর এটা কিন্তু বাচ্চাদের প্রতিদিন ইউজ করানো যাবে। আমি তো আমার ছেলে মেয়েদের জন্য যেটা সবথেকে ভালো হয় সেটা ইউজ করার চেষ্টা করি। আর বায়োজিনের এই বায়োকেয়ার ব্র্যান্ডটা যেরকম ভালো, তেমনই এটা অ্যাফোর্ডেবল। সিরাতের বাবা এই কিউট সাবানটা অর্ডার করেছিল BioXin Cosmeceuticals ওয়েবসাইট থেকে। আপনারাও চাইলে এই সুন্দর এবং কিউট সাবানটা আপনাদের বেবিদের জন্য অর্ডার করে ফেলতে পারেন। টাটা।